আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আর তোমরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর প্রচণ্ড গরম, আমরা তো একটুও ভালো নই, কারণ একতলা ঘরে এতটাই গরম হচ্ছে, আর মাঠের ধারে ঘর যেহেতু আরও মানে গোটা তাত আসছে আর কি, দেয়ালে একটুও তো ছায়া পাচ্ছে না, গোটা দেয়াল একবারে তাত হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। আর তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম একটু বাজার, বিকালের দিকেই বেরিয়েছিলাম, মানে খুব সন্ধেও করিনি আবার খুব বিকালও করিনি আর কি। আর তারপরে আমরা চলে এসেছিলাম এই দোকানটায় মিক্সি মেশিন কিনতে। আর মিক্সি মেশিন কিনতে বলতে আমার ঘরে আছে, আমার জন্য না, বৌদির জন্য। বৌদি বললো আমি একটা নেব, তো আমাকে একটু দেখে কিনে দেবে চলো। তো সেই জন্যই বলেছিলাম বেশ ঠিক আছে চলো। তো দুটো দুটো কোম্পানির আর কি দেখিয়েছিলো, একটা ক্রম্পটন আর একটা বাজাজের। তো বাজাজেরটা একটু বেশিই দাম ছিল, মানে 2600-2700 টাকার মতো দাম ছিল। আর এটা তোমার 2000-এর মধ্যেই আর কি চলে আসছিলো। তো সেই জন্য দেখলাম যে মানে ক্রম্পটনটাও তো খারাপ কোম্পানি নয়, আর একটা কী কোম্পানি ছিল জীবনে কোনো দিন নাম শুনিনি, ওটা 1500 টাকার মধ্যে আর কি হয়ে যাচ্ছিলো। কিন্তু কী বলো তো, বৌদি আমাকে নিয়ে গেল, মানে আমি দেখে কিনে দিতে পারবো বলে, মানে আমার টাকাতে নয় অবশ্যই, বৌদির টাকাতেই। তো ভাবলাম গরিব মানুষ যদি নিচ্ছে যখন একটা ভালো জিনিসই নিক, কারণ একটা কোম্পানির না নিলে আবার দুদিন পর খারাপ হয়ে যাবে, আরও হয়ে যাবে, তখন মানে বাজে হবে ব্যাপারটা। আর আমাকে দায়িত্ব করে যখন নিয়ে গেছে, সুতরাং ভালো জিনিসটা দেওয়াই ভালো। তো সেই জন্য একটা ভালো ক্রম্পটনেরই এই জিনিসটা নিয়ে নিলাম আর কি। তো বৌদির প্রচণ্ড আনন্দ, বৌদি বললো আমি কিন্তু বাড়ি নিয়ে যাব না এটা। আর সোনামার বাবাই টর্চটা দেখছিলো, অনেক দূর অবধি মানে আলোটা যায় আর কি। তো বৌদি বললো তোমরা বাড়ি নিয়ে যাও, আমি নিয়ে যাবো না। আমি বললাম তুমি তো একবার হাতে নিয়ে দেখো জিনিসটা। দিয়ে বললো বেশ ঠিক আছে, ভালো হয়েছে। তো আমরাও ওটা বাড়ি নিয়ে আমার বাড়িতেই রেখেছি আপাতত এখন। তারপর এখান থেকে রং নিচ্ছিলো, মানে রঙের দরকার ছিল বলে বাবা রং নিচ্ছিলো। বাবা, সোনামার বাবা আর সোনামাই ঢুকেছিলো, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। আর বৌদি মিক্সিটা কেন নিয়ে যাবে না বলো তো, ওর বাড়িতে এখন বলবে না, ওই জন্য বললো আমি পরের মাসের মাইনে পেয়ে বলবো নিয়েছি, তোমরা দিয়েছো, সেই জন্য আমি এখন নিয়ে যাবো। বললাম বেশ ঠিক আছে। তারপর একটু ঠান্ডা, এত গরম করছিলো বলে কুলপি খেয়ে নিলাম। কুলপি অনেক দিন পর খাচ্ছি আর কি, অনেক দিন কুলপি খাওয়া হয়নি সেই জন্য। আর সোনামা তো আইসক্রিম খেতে খুবই ভালোবাসে, মানে গোটাটা খেতে পারে না কিন্তু ভালোবাসে, সেই জন্য বাবা একটা, আমি একটা, আর সোনামার একটা। সোনামারটাই সোনামার বাবারও হয়ে যাবে, কারণ ও তো গোটা খেতে পারবে না।
যাই হোক, আর আমরা বাজার থেকে একটু কুলপি নিয়ে নিচ্ছিলাম। আর বেশি সন্ধে করলে হবে না, কারণ বাড়ি ফিরে আবার সন্ধে দিতে হবে, সেই জন্য একটু তাড়াতেই আছি। আর বৌদির জন্যই আরও বিশেষ করে আরও বাজারটা আসা হলো। আর আমাদেরও একটু কাজ আছে, না কাজ হওয়া নয়, কিন্তু বৌদিকে নিয়ে এলাম বলে একটু বিকাল বিকালই বেরিয়েছিলাম। যাই হোক, তারপর আমরা কুলপি টুলপি খেতে খেতেই আর কি রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো আমি খাচ্ছিলাম আর সোনামার কুলপিটা অলরেডি পড়ে গেছিলো রাস্তায়, মানে এতটাই ও কাণ্ড কারখানা করছিল, মানে অল্প অর্ধেকও খায়নি, পড়ে গেছিলো কুলপিটা। তারপর আমারটা থেকে আবার ভাগ দিতে হয়েছিল। যাই হোক, আমরা এই রাস্তার এপারে ছিলাম আর সোনামার বাবা ছিল রাস্তার ওপারে, চপ কিনছিল, মানে মুড়ি খাওয়ার একটু চপ টপ কিনছিল। আমি শুধু মুড়ি খাবো, নিয়ে চলো একটু চপ টপ, মুড়ি খাওয়ার বাড়িতে কিছু নেই, সেই জন্য একটু চপ নিচ্ছিলো। আর তারপরে চলে এসেছিলাম এই সোনামার একটা প্রিয় জায়গা স্মার্ট পয়েন্ট। তো তারপর এখানে চলে এসেছিলাম। আর সত্যি কথা বলতে কী বলো তো, যখনই ঢুকি কিছু না কিছু নিয়ে যাই, কিন্তু এবারে আমাদের কিছু নেওয়া হয়নি, মানে কিছু নিইনি ইচ্ছা করি, নেবার মতো আর কি কিছু ছিল না। আর সোনামার পপকর্নের কুরকুরেটাও পাইনি এখানে, বললো বড়োটা আসেনি এখনও, তো সেই জন্য আর নেওয়া হয়নি, নিলাম না। জাস্ট একটু ঘুরলাম, সব কিছু দেখলাম, সোনামাকে একটু ঘোরালাম, তারপর আমরা ফিরে মানে চলে এসেছিলাম, কারণ নেবো না ফালতু বারবার থেকে তো আর লাভ নেই। তারপর এখান থেকে নিয়ে নিয়েছিল, ওষুধ নিতে গেছিলো দোকানে, মেডিসিন আর কি। আমি রাস্তার এপারে ছিলাম আর সোনামা বাবা সোনামা সব রাস্তার ওপারে থেকেই আর কি, ওখানে বাসন্তী মেডিকেল হল, ওখান থেকে আর কি মানে ওষুধ নেবে বলে গেল আর কি। আর আমি রাস্তার এপারেই দাঁড়িয়েছিলাম। আর আমাকে জানো মিক্সি মেশিনটা হাতে ধরিয়ে দিয়ে চলে গেছে। আর এতটাই ভারী লাগছে, মানে ব্যাগ আছে একটা, মিক্সি মেশিনটা আছে, তো ভালোই ভালোই ভারী ছিল আর কি। আর একজন জিজ্ঞাসা করছিল তোমরা নিলে না? হ্যাঁ আমরা নিলাম। কী বলবো তাকে আর কত কত নিল কি না সব জিজ্ঞাসা করছিল আর কি, যেমন পেরেছি উত্তরটা দিয়েছি। যাই হোক, তারপর রাস্তা দিয়ে আসতেই এখানে দেখা, মানে ওর ছোটো মামার সাথে দেখা হয়েছিল, সোনামার বাবার ছোটো মামা। আর এখানে জানো তো কাদা, মানে মা দুর্গার আর কি কাদা দিচ্ছিলো, মাটি দিচ্ছিলো। যে আমি তাই বলছিলাম এগুলো তো পায়ে করে থাসছে, আবার মা দুর্গাকে লাগাবে বলো ঠাকুরের। বলছে ওদের কিছু করার নেই, ওটা করতেই হবে, আর এখনও তো প্রাণ প্রতিষ্ঠা হয়নি। তো সোনামার বাবা সেটাই বলছিল আর কি। তারপর মামার সাথে দেখা টাকা হয়ে গল্প টল্প হয়ে আমরা চলে এলাম এই দোকানে। আর এই দোকানটাতেই আমরা বেশিরভাগ জিনিস নিই যতটা পারি, মানে বর্ধমানে যাই কিনি ঠিক আছে, কিন্তু এখানে হুটহাট টুকটাক কিছু দরকার পড়লে আমরা এই দোকানটাতেই নিই। তারপর দেখো আমরা শাড়ি দেখছিলাম, আর কেন কী কারণে সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো ছাপা নিলাম না, এই একটা জামদানি তাঁতের ওপরেই একটা নিলাম।
আর নিলাম এই কারণেই, গৌরাজেরও একটা কাপড় নিয়েছি, আর গৌরাজের সাথে মা কালী থাকে, বাবা গৌরাজের সাথে, সেই জন্য একটা মা কালীর জন্যই নিলাম। আর ছাপা নিচ্ছিলাম, কিন্তু দেখলাম যে ছাপা তো সবাই দেয়, আমি তাহলে এইটা দিই, পরালে কুঁচি করে সামনেটায় রাখলে বেশ ভালো লাগে দেখতে আর কি। সেই জন্য সোনামার বাবা বললো বেশ ঠিক আছে তাই নিয়ে নাও। তো সেই জন্য এই জামদানি তাঁতের ওপরে এই তাঁতটাই নিলাম। তারপর সোনামা বলছিল আমার জন্য হ্যান ত্যান, তো ওদের সঙ্গে বক বক করছে, এইসব করছে, খুব ভালোবাসে। আর এই কাকু কাকিমাটা ছিল, এরাও খুব ভালোবাসে সোনামাকে। তারপর শাড়িটা আর কি খুলে দেখাচ্ছিলো, শাড়িটা খুলে দেখার ভেতরটা গোটাটাই পুরোটাই আর কি কাজ আর কি। আর শাড়িটা জানো সোনামাই কিন্তু পছন্দ করেছে, অতগুলো শাড়ি নামিয়েছিল তার মধ্যে এটাই ধরেছে, বলেছে এটা আমার, আমি নেব। আমি বললাম, তুই অত বড় শাড়ি পরতে পারবি না, বড় হবি তারপরে পরবি, এটা ঠাকুরের, ঠাকুরের মানে বুঝলো আর কি, বুঝালে বোঝে। তারপর আমরা ওই শাড়িটাই নিয়ে নিলাম, বাবা গৌরাজের একটা কাপড় নিয়ে নিয়েছিলাম ওখান থেকেই। আর কী কারণে কি না অবশ্যই তোমরা দেখতে পারবে, তোমাদেরকে শেয়ার করব। আর কি বলো তো, তোমাদেরকে তো যাই করছি সব কিছুই শেয়ার করি, আর এটা এবার কেন শেয়ার করব না, অবশ্যই তোমাদেরকে শেয়ার করব কী নিচ্ছি না নিচ্ছি। তারপর আমরা এখান থেকে আর কিছু দেখিনি, কারণ আর কিছু নেওয়ার ছিল না, শুধুমাত্র শাড়িটাই ছিল। তারপরে কাকিমাটাকে আদর করছিল, হামি দিচ্ছিল, মানে খুব ভালোবাসে। আর এইদিকে সোনামার বাবা বিলটা করছিল আর কি, ওখানটায় টাকা দিচ্ছিল, ক্যাশ কাউন্টারে বিলটা করছিল। তো তারপরে আমরা আপাতত বাজার হয়ে গেল, এখন আর আপাতত কিছু কেনার নেই। আবার কালকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা অবশ্যই আমার কাছে অনেকটাই মানে কি বলবো, পরে বলবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা।